আমরা সবসময় যেই গোছানো পরিপাটি জিনিসগুলো দেখতে পাই, বাস্তবে কি তাই? এটা হলো আমার রান্নাঘর। রান্না করার পরে ঘরটার এই অবস্থা হয়েছে। বাসনগুলো মেজে রেখে দিয়েছি, ধোয়াটা শুধু বাকি রয়েছে। ঝটপট এখন কিচেনটা ক্লিন করব। বাস্তবটা কি সেটা আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তা আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সব কিছুর জন্য পরিপাটি করে, মানে সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। তাই সেই সময়টুকু কিন্তু সব কিছুতেই দেওয়া জরুরি। আর সময়ের মূল্য কিন্তু এই পৃথিবীতে সব থেকে বেশি। তা ঝটপট কিচেনটা ক্লিন করে নিচ্ছি। আর দুপুরে কি রান্নাবান্না করেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এইখানে আসলাম, জামা কাপড়গুলো মানে নল চালানো ছিল তো, তাই ভাবলাম যে বালতিটা ভরে গেছে, হ্যাঁ জামা কাপড়গুলো মানে জল ঝরিয়ে এই সাইডে রেখে দিই। থালা বাসন মাজাটা শুধু বাকি রয়েছে, আর বাদ বাকি রান্নাঘরের সমস্ত কাজগুলো হয়ে গেছে। কাপড়টা পেতে নিলাম যাতে জলটা গড়িয়ে এই সাইডে না আসে। আর ঘরটার মোটামুটি মুছে নিয়েছি, শুধু রান্নাঘরটাই মোছা বাকি রয়েছে। তা চলো তোমাদের এই যে কিচেনটা একবার দেখিয়ে দিই। তোমরা তো দেখলে যে কী অবস্থায় ছিল আর সেটার পেছনে আমার কতটুকু সময় দিতে হলো, আর তারপর তার অবস্থাটা এরকম হলো। সব কিছু সবসময় সুন্দর বা ভালো দেখায়, তার মানে এই না যে সব কিছু সবসময় সুন্দর বা ভালো থাকে, তার পেছনে কিন্তু খারাপই থাকে, সেটাকে ভালো করতে হয় সেটা সব ক্ষেত্রেই। তা রান্নাঘরটা ক্লিন করে এইখানে এসছি টেবিলটা একটু মুছে নিতে, কারণ টেবিলের উপর খুব জিনিসপত্র রাখা রয়েছে দুদিন ধরে। মানে ওই তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে এই খাবার দাবার দিচ্ছে, ফ্রুট মুরুটগুলো, সেইগুলোই এইখানে রাখা ছিল। তা টেবিলটা দুদিন ধরে ক্লিন করার টাইমই পাইনি। আর বিশেষ করে মানে কলা দিয়েছিল, এই গরমে কলাগুলো একদম খারাপ হয়ে গেছে, আর সেই জন্যই টেবিলটার উপর একটু দাগ হয়ে গেছে, সেটা একটু ভালো করে আজকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর স্নান করতে যাব। আর বাবাই তো এখনও ঘুমাচ্ছে, বাবাই উঠে গেলে আমি আর সোনাই একসঙ্গেই স্নান করব। আর আজকে ও একটু মানে লেটেই ঘুমিয়েছে, তা স্নান ওকে করানো হয়নি। আর এইদিকে ঝটপট এই যে চেয়ারটাও একটু গুছিয়ে নিচ্ছি। এইটাকে অনেক দিন ধরে ভাবছি যে পেন্টিং করব, সেটা আর হচ্ছেই না। মানে এই চেয়ারের উপর যেই সাদা কাপড়টা রয়েছে ওইটার কথাই বলছি। এটার উপরে ভাবছিলাম যে একটু বড় ফুল মাঝখানে দিয়ে দু সাইড একটু লতার মতন বানাবো, সেরকমই একটু ইচ্ছা ছিল। আর ঘরেও আর একটু পেন্টিং করার ইচ্ছা ছিল। তারপর যেন একটা ব্যাড নিউজ আছে কি, মানে তোমাদের দাদাভাই বলছিল যে এই কোয়ার্টারটা ছেড়ে হয়তো আমাদের অন্য কোয়ার্টারে যেতে হবে, সেই কারণে একটু মনটা খারাপ লাগছিলো। কিন্তু কবে যাব, হয়তো তিন চার মাস সময় লাগবে। বলছিল যে এক একটা ইউনিটের লোক এক এক সাইডে থাকবে, সেই কারণে আর কি। আর মনটা ভীষণই খারাপ লাগছিল, কারণ এই কোয়ার্টারের প্রতি একটা মায়া জন্মে গেছে। আসার পরে যেরকম পেরেছি সেরকমভাবে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর এই রুমটা একটু ক্লিন করে নিচ্ছি। এই বিছানা চাদরটা অনেক দিন চেঞ্জ করা হয় না, তার সামনে যেহেতু বাবুর বার্থডে আসছে, ভাবছি যে তার আগেই ঠিকঠাক করে আবার মানে ঘরগুলো পরিষ্কার করে নেব, আর তখনই এটা চেঞ্জ করে দেব। তো আমরা দুজন স্নান করে চলে এসেছি। সোনাইকে এখন একটু বডি লোশন লাগিয়ে দিচ্ছি, কারণ ওর স্কিনটা না খুব ড্রাই হয়ে যায়। তো ডাক্তার বলেছে যে ওকে সবসময় মানে অয়েলি জিনিস লাগিয়ে রাখতে, তো ওকে নারকেল তেলটাই লাগাই। তো এখন যেহেতু বডি লোশনটা রয়েছে তা সেটাই লাগিয়ে দিলাম। আর হ্যাঁ, ডাক্তার ওকে নারকেল তেল কিন্তু গায়ে হাত পায়ে লাগাতে বলেছে। আর ওর স্কিন যখন বেশি ড্রাই হয়ে যায় না, তখন মানে পুরো স্কিনে বড় বড় সাইজের এরকম পিম্পলস হয়ে যায়, কেন জানি না। তো এই যে সামনে যে সুন্দর মাঠটা ছিল, মানে একটু জঙ্গলও ছিল, সেইখানটাই কিন্তু এখন এই পরিষ্কার করছে পুরো। দুদিন ধরে এরকম কাজ চলছে, জানি না এখানে কি হবে।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, দেখতেই তো পেলে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে একটু লেট হয়ে গেছে, এখন এই এগারোটা মতন বাজে। আর ভীষণ আওয়াজ হচ্ছে, এই সামনে মনে হয় পার্ক হবে, আমাদের সামনে যেই মাঠটা আছে এইখানে সব মানে পরিষ্কার টরিষ্কার করছে। তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কি অবস্থা মাঠটার। আর একটা তোমাদের খুব ভালো একটা জিনিস দেখাচ্ছি, অনেক কষ্ট করে চারা গাছটা বড় হয়েছে।
এই দেখো, এই গাছটা একদম এইটুকু ছিল, সেইটাকে আমি উঠিয়ে এখানে লাগিয়েছি। এটা কত বড় হয়ে গেছে। আর ওইখানে আর একটা হয়েছে, ওইটা না এই মোরগ ফুল গাছ নাকি, এইটার জন্য ভালো বড় হতে পারছে না। আর ওই গাছটাই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা পুরো মরেই গেছিলো, শুধু একটা একটু ডালপালা বেঁচে ছিল আর এক সাইড পুরো শুকিয়ে গেছিল।
বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাই আর বেশিক্ষণ বাইরে <laughs> দাঁড়িয়ে থাকতে পারলাম না, ঘরে চলে এসেছি। আর সোনাইকে এখন খাওয়ানোর টাইম হয়ে গেছে, তাই এখন খাইয়ে দিচ্ছি ওকে।
ওই আজকে ওর জন্য ওই পালং শাক দিয়ে একটা মানে ঘন্ট টাইপের করেছি, সেটা মানে আমাদের জন্যও করেছি, তা সোনাইকেও ওই ওইটা দিয়েই খাইয়ে দিলাম। আর আজকে মাছ নেই, তো ওর জন্য শুধু ডিম সিদ্ধ করেছিলাম। আর আমরা রান্না করেছি কি সেটা তোমাদের দেখাচ্ছি। পালং শাকের ঘন্ট রান্না করেছি সেটা তো তোমাদের বললাম। আর আজকে ভাবছি যে রাইস কুকারেই ভাতটা বসিয়ে দিই, কারণ এদিকে একটু কাজ রয়েছে আমার, তাহলে আর মানে কি বলতো বারবার এসে দেখতেও হবে না যে ভাতটা কোন পর্যন্ত হলো না হলো। তা যেটুকু আমাদের চাল লাগবে দুজনের আমরা নিয়ে নিলাম, মানে আমি নিয়ে নিলাম। আর এখানে চাল ধোয়া জলটা রেখে দিচ্ছি, বিকালবেলা ওই গাছগুলোই দেবো। এই জন্য যেই পরিমাণ চাল নিয়েছি তার ডবলেই জল দিয়ে দিচ্ছি, ডবলের থেকে একটু সামান্য পরিমাণে কম দিচ্ছি, নাহলে কী বলতো এটার মধ্যে বাষ্পটা মানে বার হয় না, না একটু নরম হয়ে যায়। চার কাপ আমি চাল নিয়েছিলাম, তাই সাড়ে সাত কাপ মতন আমি জল দিয়ে দিলাম। আর এখন এটাকে ব্যাস ঢাকনা দিয়ে অন করে দেবো, তাহলে এই ভাতটা আপনা আপনি হয়ে যাবে। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি দুপুরে কি রান্নাবান্না হয়েছে। এই যে ডালের বড়ি দিয়ে কিন্তু একটা ঘন্ট বানানো হয়েছে পালং শাক গাজর আলু দিয়ে। আর বানিয়েছি দই পটল বানিয়েছি আজকে। তো আর পাঁপড় রয়েছে, বাড়ি যাওয়ার আগে পাঁপড়গুলো সব ভেজে খেয়ে নিচ্ছি, তার জন্য একটু বেশি করে ভেজেই কিন্তু প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি, কারণ এই পাঁপড়টাই লাস্ট আমার কাছে ছিল। আসার সময় দু তিন ধরনের পাঁপড় নিয়ে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।